আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। তো আজকে বাড়ি জ্বীনের আছর দূর করা নকশা, বাড়ির জ্বীনের আছর দূর করা যেই নকশা আজকে নিয়ে উপস্থিত হলাম, যেটি আপনারা আমার স্ক্রিনে দেখা থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন। জীবনের জন্য আপনার বাড়িঘর ছেড়ে জিন ভূত ফলাবে এবং সারা জীবন আপনার বাড়ি ঘর বন্ধ থাকবে। এবং যারা আমাদের কাছ থেকে পিডিএফ চান, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই, আমাদের যেই বইগুলা এবং যে কিতাবগুলা তান্ত্রিক লাইনের আমরা বিক্রি করার জন্য আমাদের চ্যানেলে ছাড়া হয়েছে, ওই কিতাবগুলো আমরা পিডিএফ করে বিক্রি করি না, কারণ ওগুলা পার্সোনাল কিতাব। আমি অসুস্থ এবং আপনারা জানেন যে আমার পায়ের সমস্যা, তার জন্য আমি অনেক কিতাব বিক্রি করে ফেলছি এবং আরও কিছু কিতাব আছে, ওগুলো আমি বিক্রি করে ফেলবো। তো আপনারা যারা বড় একজন তান্ত্রিক হইতে চান, ভালো একজন তান্ত্রিক হইতে চান, গ্যারান্টি সহকারে কাজ করবেন এমন একজন তান্ত্রিক হইতে চান, তারা আমাদের এই চ্যানেলে দেখে প্রত্যেকটি ভিডিও দেখে যেই বইটি